ফুড গ্যালারিতে আসবেন না যারা, মিস করবেন তারা। শুধু খাওন আর খাওন, ওরে খাওন রে, খাওন আর খাওন, এত খাওন। আপনারা আসবেন কিন্তু ফুড গ্যালারি।
ওটা হচ্ছে আপনার রাজস্থানের একটা বিরিয়ানি, ইন্ডিয়া রাজস্থান, অনলি ফর আমি আনতেছি আর কি বাগেরহাটে।
Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, ভোজন রসিকদের জন্য আজকে দেখাতে নিয়ে এলাম বাগেরহাটের একটি রেস্টুরেন্ট ফুড গ্যালারি। তো এটি হচ্ছে Bagerhat rail road, M M Suzuki সিটির ঠিক ডান পাশে। চলেন আজকে ভিতরে দেখব ফুড গ্যালারির ভিতরের পরিবেশটা এবং কি কি আইটেম খাবার পাওয়া যায়। এখানে কিন্তু খুবই নিলিবিলি পরিবেশ, সবাই এসে সুন্দরভাবে সময় কাটাতে পারবেন এবং সুন্দর সুন্দর খাবার উপভোগ করতে পারবেন। তো চলেন ভিতরের পরিবেশটা দেখে আসি এবং কি কি খাবার পাওয়া যায় দেখে আসি। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিতে ভুলবেন না। প্রিয় ভিউয়ার্স, ফুড গ্যালারি বাগেরহাটের ঠিক প্রাণকেন্দ্রে এম এম সুজুকি সিটির পাশেই রেল রোড বাগেরহাট। তো খুবই নিলিবিলি পরিবেশে, ভিতরে খুব সুন্দর একটি পরিবেশ, মনোরম পরিবেশ। যারা কখনো আসেন নাই একবার হলেও আসবেন। যারা বিশেষ করে ভোজন রসিক আছেন, খুব নিলিবিলি পরিবেশে খাবার খেতে পছন্দ করেন, তো এখানে অনেক আইটেমের খাবার পাওয়া যায়, যেগুলো আমি দেখানোর চেষ্টা করছি কি কি খাবার এখানে পাবেন। তো আগে ভিতরের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করি। খুবই মনোমুগ্ধকর পরিবেশ, ভিতরে সাজানো গোছানো, ভিতরে এসি আছে, গরমের কোনো সমস্যা নাই। এই তীব্র গরমে আপনারা এখানে খুব শান্তিতে সময় কাটাতে পারবেন। খুবই সুন্দর একটি পরিবেশ। তা যারা কখনো আসেন নাই একবার হলেও আসবেন। তো আমি এখন এখানকার যে প্রতিনিধি আছে তাদের একজনের সাথে কথা বলবো এবং এখানে কি কি খাবার পাওয়া যায় সেটা জানার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি ফুড গ্যালারির ভিতরে। তো আমি এখন এখানকার দায়িত্বপ্রাপ্ত হেড শেফের সাথে কথা বলবো। ভাইয়ের কি নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল হোসেন, আমি এখানে হেড শেফ হিসেবে কর্মরত আছি।
তো আচ্ছা, আপনাদের এখানের যে ফুড যে আইটেমগুলো, ফুড গ্যালারির যে ফুড আইটেমগুলো, কি কি আইটেম আছে?
আমাদের এখানে থাই চাইনিজ, তারপর সাউথ ইন্ডিয়ান ফুড আমাদের এক সপ্তাহ পরে ওপেনিং হবে। সাউথ ইন্ডিয়ানের দোসা, ছোলা বাটোরা, দই ফুচকা, রাজকাচুরি এগুলা। আর হচ্ছে অনলি ফুড গ্যালারি স্পেশাল একটা বিরিয়ানি হবে, ওইটা আপনারা বাগেরহাটে পাবেন না। ওটা হচ্ছে আপনার রাজস্থানের একটা বিরিয়ানি, ইন্ডিয়া রাজস্থান, অনলি ফর আমি আনতেছি আর কি বাগেরহাটে। এটা হচ্ছে বাসমতি চালের আপনার বেহেরুজ বিরিয়ানি, হ্যাঁ নামটা হচ্ছে বেহেরুজ বিরিয়ানি, রাজস্থানের এটা।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আমাদের সি ফুড চালু হবে। আর আপনার এখানে বর্তমানে আছে ফালুদা, তারপরে আছে আপনার Thai Chinese, chicken fry item, সেট মেনু আছে, চাউমিন, হ্যাঁ, আর অন্যান্য আইটেম আছে যেগুলো আপনারা সচরাচর বাগেরহাটে আমি সবগুলো রেস্টুরেন্ট ঘুরে দেখছি, আমাদের যে আইটেমগুলো আছে এগুলা অন্য কোথাও তেমন একটা নাই, ঠিক আছে। আরও আমরা মেনু চেঞ্জ করব, আরও আপডেট করব।
আমি আসলে বাগেরহাটের কয়েকটি রেস্টুরেন্টে ঘুরেছি, আপনাদের ফুড গ্যালারির পরিবেশটা আমার কাছে ভালো মনে হয়েছে। চিন্তা করে দেখলাম ভিতরে শীততাপ নিয়ন্ত্রিত, খুব ঠান্ডা আছে, এখানে বসে খুব মজা পাওয়া যায়, আরামে বসে খাওয়া যায়, আর খুব নিলিবিলি পরিবেশ। তো যার কারণে চিন্তা করলাম যে বাগেরহাটের যারা অন্য অন্য থানার, বাগেরহাটের যারা সদরে আছে তারা হয়তো জানে এটা আপনাদের ফুড গ্যালারি সম্পর্কে, কিন্তু যারা বাগেরহাটের বাইরে আছে বা বাগেরহাটের অন্য থানার আছে, বাগেরহাটে ঘুরতে আসে, তারা হয়তো জানে না আপনাদের দোকানটার ফুড গ্যালারির রেস্টুরেন্টের লোকেশন বা ভিতরের পরিবেশ সম্পর্কে বা খাবারের আইটেম সম্পর্কে। যার কারণেই আমার এই আমার হৃদয় বাগেরহাট পেজে তুলে ধরা। আমরা চেষ্টা করব আপনাদের ফুড গ্যালারি সম্পর্কে আমাদের বাগেরহাটের যারা আমার অডিয়েন্স আছে তাদের কাছে এই নিউজটা পৌঁছে দেওয়ার, যে বাগেরহাটে সুন্দর একটা রেস্টুরেন্ট আছে মনোমুগ্ধকর। তো আপনার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা যারা না চিনেন আমি লোকেশনটা বলে দেই। এটা হচ্ছে বাগেরহাট সদর রেল রোড, সুজুকি শোরুমের পাশে এবং হোন্ডা সার্ভিস সেন্টারের একদম সরাসরি সামনে। আর হচ্ছে আমরা আগে কাস্টমারকে আমরা প্রায়োরিটি দেই, হ্যাঁ, আমরা লাভ কম হোক কিন্তু কাস্টমার খেয়ে যেন আমাদের খাবারটা খেয়ে যেন তারা উৎসাহিত হয় আবার আসার, হ্যাঁ।
তৃপ্তি পায় আর কি। হ্যাঁ, তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার কন্টেন্ট নিয়মিত দেখছেন বা দেখেন আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা নতুন দেখছেন হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আমি চেষ্টা করে যাচ্ছি বাগেরহাটের যে সকল সুন্দর সুন্দর রেস্টুরেন্ট বা বাগেরহাটের যেটা ভালো দিক যেগুলা আমি তুলে ধরার। তো যাই হোক, এখনকার মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি এই খাবারগুলো আবদুল্লাহকে দিয়ে টেস্ট করিয়েছি, আমিও খেয়েছি, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারাও এসে এখানে ট্রাই করতে পারেন। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিতে ভুলবেন না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।